আমার হাতের এই ফোনটা এস পেন থেকেও অনেক বেশি স্লিম। এইটাকে বলা হচ্ছে কার্ভ করা পৃথিবীর সবচেয়ে স্লিমেস্ট ফোন। আমার প্রাইমারি ডিভাইসটা ইউজ করার পর মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমি কি হাতে ফোন ধরে আছি নাকি কাগজ? সো গাইস, আজকে এমন একটা সুদর্শন বালককে নিয়ে আপনাদের সাথে কথা হবে। এই বালকের প্রাইস কিন্তু বেশি না। অফিসিয়াল মার্কেটে আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এইটা বাজেট রেঞ্জের সেই ফোন যেটাতে আপনি যা চান মনে মনে সব কিছুই কিন্তু রয়েছে। তবে স্পেক্স দেখে আলাদা আটকানা হয়েন না। এই ফোনটা ব্যবহার করতে গিয়ে আমরা এত স্ট্রং পয়েন্টের মাঝে কিছু উইক পয়েন্টও আমরা খুঁজে পেয়েছি। সো সবকিছু নিয়ে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। এক নজরে আমরা দেখে নিই যে ফোনটির বক্স কন্টেন্টে মেইন কম্পোনেন্ট হিসেবে কি কি থাকছে। বক্সটিকে খোলার পর প্রথমে আমরা আমাদের সেই ডিভাইসটিকে দেখতে পাচ্ছি। ওকে, এটা নিয়ে আমরা ইন ডিটেলসে কথা বলবো, এখন এটা সরিয়ে রাখি। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা হার্ড ব্যাক কভার রয়েছে। সো এইটাও কিন্তু ট্রান্সপারেন্ট, আর এইটার সুবিধা হচ্ছে এইটাও কিন্তু হাফ, পুরোপুরি না। সো এইটা ব্যবহার করলে আপনার ফোনকে সুরক্ষা দিবে, পাশাপাশি এটা সাইডগুলোতে যেহেতু তেমন কিছু নেই, সো এটা স্লিমনেসটাকে খুব একটা কিন্তু প্ল্যান করবে না। ওকে, তারপরে দেখতে পাচ্ছি বক্সে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার রয়েছে এবং ইউএসবি টাইপ সি কেবল রয়েছে। তারপর দেখতে পাচ্ছি বক্সে একটা স্ক্রিন প্রোটেক্টর রয়েছে। সো কার্ভ ডিসপ্লেওয়ালা যে ফোনগুলো মার্কেটে আসে, এটা শুরুতেই কিন্তু স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যায় না। সো ইনফিনিক্স বক্সে দিয়ে দিয়েছে, যে কারণে ইনফিনিক্সকে thanks. Infinix hot sixty pro প্লাসের ডিজাইন দেখে আমি কিন্তু বেশ ইমপ্রেস। এক নজর দেখে যে কারো খুব সহজে ভালো লাগবে এটা আমি নিশ্চিত করে বলতে পারি। রিয়ার পার্টটা দেখতে গ্লাস মনে হলেও বস্তুত এটা কিন্তু প্লাস্টিক বিল্ডেড, সাইড ফ্রন্টও কিন্তু প্লাস্টিক বিল্ডের তৈরি। পিছনের দিকে ম্যাট ফিনিশ থাকায় ফোনটাকে ধরতেও কিন্তু বেশ ভালো লাগে, আর এখানে কিন্তু একদমই আঙ্গুলের চাপ পড়ে না। ফোনটির ডান পাশে ভলিউম রকারের নিচে যে পাওয়ার বাটন রয়েছে, সেখানে যে সবুজ অ্যাক্সেলটা রয়েছে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। উপরের দিকে দেওয়া হয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, পাশাপাশি রয়েছে এখানে স্পিকার এবং রয়েছে আইআর ব্লাস্টার। এই আইআর ব্লাস্টার দিয়ে আপনি টিভি চালাতে পারবেন, এসি কন্ট্রোল করতে পারবেন, এরকম আরও অনেক ইলেকট্রনিক ডিভাইস আপনি কন্ট্রোল করতে পারবেন। এই ফোনে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, যেটা হচ্ছে জেবিএল টিউনের। স্পিকারের কোয়ালিটি আমি যেটুকু প্রত্যাশা করেছিলাম সেটুকু আসলে পাইনি। সাউন্ড মোটামুটি, একেবারে যে লাউড সেরকম কিছু না, আর বেসটাও খুব বেশি পাইনি। আর সাউন্ডটা একটা জিনিস খেয়াল করলাম যে একটু মনে হচ্ছে যে চাপা চাপা একটা সাউন্ড, মানে সহজে বেরিয়ে আসতে চাচ্ছে না। এটা আসলে বেসিক্যালি এত কিছু দেওয়ার পরেও এই স্লিম হওয়ার কারণে এই সাউন্ডটা আসলে খুব বেশি ওয়াইড না, হয়তো এটা শুনে খুব বেশি হয়তো আপনার ভালো নাও লাগতে পারে। নিচের দিকে স্পোর্টস অ্যান্ড বাটন সব ঠিকঠাকই রয়েছে, আর এখানে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি ওনলি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহারের সুযোগ পাচ্ছেন। সো এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আপনার যদি একটা এক্সটার্নাল মেমোরি কার্ড থাকে তাহলে আপনি কিন্তু আপনার সেই মেমোরি কার্ডের যে ডাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি আপনার ফোনে নিতে পারতেন, যদি এটা হাইব্রিড সিম কার্ড স্লটও হতো, ঠিক আছে। এখন কিন্তু সেই সুযোগটা আপনার একদমই নেই। সো যারা একশো আঠাশ জিবির ফোন নেবেন তাদের জন্য কিন্তু এটা একটা সমস্যা হয়ে গেল যে পরবর্তীতে চাইলেও কিন্তু স্টোরেজ বাড়ানো যাচ্ছে না, আবার নিজের যে এসডি কার্ড রয়েছে সেটা ডাটাগুলোও কিন্তু আদান প্রদান করা যাচ্ছে না। এই ফোনে আরেকটা জিনিসের ঘাটতি রয়েছে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন যে একটা নেই। আর এইটা অবশ্য এই স্লিম ফোনে আমরা কোনোভাবেই প্রত্যাশা করতে পারি না। তবে যদি আপনি স্লিম ফোন পছন্দ করেন তাহলে এটা অবশ্যই আপনাকে কনসিডার করতে হবে। এই ফোনের সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্ট সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি স্লিম, কার্ভ করা সবচেয়ে বেশি স্লিম ফোন হচ্ছে এইটা। এইটার থিকনেস হচ্ছে five point nine five millimeter। So বুঝতেই পারছেন কি লেভেলে এইটা স্লিম। আর এই স্লিমটা আরো বেশি স্লিম মনে হয় দুই দিকে কার্ভ করা, মানে ধরলে মনে হয় যে আসলে কি ফোন ধরে আছে নাকি কাগজ। আর এটার ওয়েটও কিন্তু মাত্র একশো পঞ্চান্ন গ্রাম। তো সব মিলিয়ে আমার যে প্রাইমারি ডিভাইস আছে সেটা ইউজ করার পর আমি যখন এটা হাতে নিই, তখন আমার কাছে কেন জানি মনে হয় যে ভাই, আমি একটা কাগজ ইউজ করতেছি, জাস্ট কাগজ। সো যাদের হচ্ছে এরকম লাইট ওয়েট ফোন পছন্দ, তাদের তো এটা অবশ্যই পছন্দের শীর্ষে থাকবে। যদি আমরা ফোনটির ফ্রন্ট পার্টে চলে আসি, তাহলে এখানে আমরা দেখতে পারবো যে কার্ভ করা একটা ফুল ভিউ ডিসপ্লে দেওয়া হয়েছে। ডিসপ্লে চিন এবং সাইড বেজেলটা এতটাই নেরো করা হয়েছে যে এখানে একটা ফ্ল্যাগশিপ ফিল আপনি এখান থেকে পাবেন। তবে নোট ফিফটি প্রো প্লাসের তুলনায় কিন্তু এখানে কার্ভ লেভেলটা একটু কম করা হয়েছে। সো কার্ভ লেভেলটা অতটা ডিপ না। আরেকটা বিষয় হচ্ছে, কার্ভ ডিসপ্লেগুলোতে কিন্তু মিস টাচের একটা প্রবণতা থাকে, বাট এইটা আমি যে কদিন ধরে ইউজ করছি, এই মিস টাচের প্রবণতাটা কিন্তু আমি একদমই নোটিস করিনি। মানে এইটাকে বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে ইনফিনিক্স। এই মোটা মোটা ফোন ইউজ করতে গিয়ে এরকম একটা স্লিম এবং লাইট ওয়েট ফোন ইউজ করতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগবে। বাট এটা কিন্তু সামান্য একটু রিস্কও থেকে যায়, কারণ একটু ভেঙেও যেতে পারে একটু যদি চাপ লাগে। যেহেতু এইটা খুব বেশি স্লিম, সো এই ক্ষেত্রে একটু রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে। এতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা কিন্তু যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। এতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা AMOLED panel. Ten bit colour হওয়ায় ডিসপ্লেটা কিন্তু বেশ পাঞ্চি এবং ব্ল্যাক লেভেলটা ডিপ হওয়াতে দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। বিশেষ করে আপনি যদি কন্টেন্ট ওয়াচিংয়ে যান বা আপনি যদি গেমিং করেন, তাহলে এই ডিসপ্লে আপনাকে কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স দিতে পারবে। Four hundred forty P P density থাকায় ডিসপ্লে শার্পনেসও ছিল কিন্তু অসাধারণ লেভেলে। সো এই বাজেটে, বিশেষ করে আমরা আন্ডার টোয়েন্টি ফাইভ কে বাজেটের নিচে এইরকম অফিসিয়াল ফোন থেকে এরকম একটা ডিসপ্লে পাবো, এটা আসলে খুব একটা প্রত্যাশা করিনি। এই জন্য আবারও ইনফিনিক্সকে thanks. এই ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার পাঁচশো নিটস আর এইচবিএম হচ্ছে ষোলোশো নিটস। সো আমরা আউটডোরে ইউজ করেছি, সূর্যের প্রখর আলোতে ছবি তোলা সহ আরও বেশ কিছু কাজ করেছি। সানরাইজ ভিজিবিলিটি নিয়ে একদমই প্রবলেম ফেস করতে হয়নি। এই ডিসপ্লেতে তারা আর একটা টেকনোলজি ইউজ করেছে যে ভেজা হাতে বা হচ্ছে তৈলাক্ত হাতে ইউজ করা যাবে। সো আমাদের টেস্টিংয়ে আমরা কিন্তু রেজাল্ট বেশ ভালোই পেয়েছি। আমরা তৈলাক্ত হাতেও দেখলাম যে না, ডিসপ্লে অপারেট করা যাচ্ছিল। যেহেতু আমরা আমাদের দিনের বেশিরভাগ সময় ফোনের সাথেই কাটিয়ে থাকি, সেটা গেমিং হোক বা চ্যাট করা হোক বা ফোনে কথা বলা হোক বা সোশ্যাল মিডিয়া ইউজ করা হোক, এই ক্ষেত্রে আমাদের আই প্রোটেকশনটা কিন্তু অনেক বেশি জরুরি। আর এইখানে কিন্তু ইনফিনিক্স বেশ ভালো কাজ করেছে। আই প্রোটেকশনের জন্য প্রথমে তারা low blue light technology use করেছে, তারপর এখানে তারা A I gaming eye care use করেছে এবং স্লিপ এইট মোড ইউজ করেছে। I hope এইগুলা কিছুটা হলেও আপনার চোখকে স্বস্তি দিতে পারবে। ইনফিনিক্স বলছে যে এই ফোনে one hundred forty four hertz refresh rate রয়েছে। সো এটা দেখে আমি বেশ খুশি হয়ে গিয়েছিলাম।
সো আমরা যখন রিয়েলি আসলে লাইভ কাউন্ট করতে গেলাম যে রিফ্রেশ রেট কত পাচ্ছি, আমরা যখন নর্মালি অ্যাপস থেকে আসলে ট্রানজেকশন করছিলাম তখন এখানে নাইনটি হার্টজ পাচ্ছিলাম, আর যখন আমরা সেটিংস অপশনে যাচ্ছিলাম তখনই আমরা one hundred twenty hertz refresh rate পাচ্ছিলাম। ম্যাক্সিমাম সময় আমরা নাইনটি থেকে one hundred twenty hertz refresh rate পাচ্ছিলাম। এই ক্ষেত্রে one hundred forty four hertz শুধুমাত্র স্পেশাল কিছু গেম বা কিছু অ্যাপে কাজ করে, বাকি সময় নাইনটি থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টজ এফপিএসে কিন্তু এটা চলে। ডিসপ্লে প্রোটেকশনের জন্য ইনফিনিক্স এই ফোনে দিয়েছে Corning Gorilla Glass seven I, যেটা এই বাজেটে পারফেক্ট। পারফরমেন্স সেকশনে ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G two hundred, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে ব্যবহার করা হয়েছে Mali G fifty seven M C two. Helio G two hundred একদমই লেটেস্ট চিপসেট হলেও আমরা যেটুকু স্পেক্স অনুযায়ী দেখলাম, জি হান্ড্রেড যেটা ছিল, মিডিয়াটেক হিলিও জি হান্ড্রেড যেটা ছিল, এইটাকে জাস্ট একটু ঘষা মাজা করে বাজারে আনা হয়েছে। ওভারঅল স্পেক্স অনুযায়ী এইটার পারফরমেন্স প্রায় ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বলতে পারেন উনিশ বিশ, আর বেশি কিছু না। আন্ডার টোয়েন্টি ফাইভ কে বাজেটে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে এই চিপসেট এগিয়ে থাকবে, এটা নিশ্চিত করে বলা যায়। এটা আসলে গেমিং সেন্ট্রিক কোনো ফোন না, সো আপনি রেগুলার কাজগুলো বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন এই দিয়ে। হেভি গেমগুলোর মধ্যে এতে আমরা প্রথমে প্লে করেছিলাম পাবজি, যেটা সর্বোচ্চ ব্যালেন্স গ্রাফিক্সে আলট্রা ফ্রেম রেটে প্লে করা যায়। তবে আপনি যদি গেমিং থেকে বেটার এক্সপিরিয়েন্স চান তাহলে অবশ্যই গ্রাফিক্স কোয়ালিটি কমিয়ে নিতে হবে। আমরা প্রায় টানা চল্লিশ মিনিট ধরে পাবজি প্লে করেছি। পাবজি প্লে করার সময় কিছুটা হিটিং ইস্যু পেয়েছি, তবে সেটা যে এক্সেসিভ তেমন কিছু ছিল সেরকম কিছু না। র্যাম হিসাবে এতে থাকছে এলপিডিডিআর ফোর এক্স আর রম হিসাবে থাকছে ইউএফএস টু পয়েন্ট টু। ডাটা রিড এবং রাইট স্পিড যথেষ্ট ভালো ছিল। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইমও কিন্তু আমরা বেশ ফাস্ট পেয়েছি। অ্যান্ড্রয়েড ফিফটিন বেস এক্সওএস ফিফটিনে রান করছে ফোনটি। এর ইউআই কিন্তু আগের চেয়ে অনেক বেশি স্মুথ এবং পলিশ, বিশেষ করে আইকনগুলো বেশ ভালোভাবে সাজানো হয়েছে। আমি তো প্রায় বেশ কিছুদিন ধরে ইউজ করছি, ইউজ করাতে আসলে কোনো ধরনের লেগ বা স্টার্টার জনিত ইস্যু কিন্তু আমি এতে খুঁজে পাইনি। সামান্য কিছু প্রি ইনস্টল অ্যাপ আছে যেগুলো আপনি চাইলেই কিন্তু আনইনস্টল করে ফেলতে পারেন। ফোনের কভারে ইনফিনিক্স লিখে দিয়েছে যে ইনফিনিক্স এআই ফোন। এটা দেখে আমি ভাবছিলাম যে আসলে কি শুধু হাইপ ক্রিয়েট করার জন্য ইনফিনিক্স এই কাজটা করেছে, নাকি এদের এআই এর স্পেশাল ফিচারগুলো আছে। আমরা যখন সেটিংসে যাই, ইনফিনিক্স এআই যেতে যাই, এখানে কিন্তু এআই এর জন্য বেশ কিছু ফিচার্স কিন্তু তারা দিয়েছে। এছাড়া ছবির অপশনই দিয়েছে, আরও বেশ কিছু জায়গায় বেশ কিছু অপশন কিন্তু দিয়েছে এইখানে। আর এইগুলো কিন্তু মোটামুটি যথেষ্ট ইউজফুল ফিচার ছিল। সো আমরা যদি একেবারে এআই ফোন হিসাবে যদি ওইভাবে ডিক্লারেশন না দিলেও এআই এর যে ফিচার্সগুলো দিয়েছে সেগুলো আমাদের কিছুটা না কিছুটা হলেও কাজে লাগবে। আপনি যখন ছবি এডিটিংয়ে যাবেন তখন এআই এর কিন্তু দুইটা চমৎকার ফিচার কাজে লাগবে। প্রথমটা হচ্ছে এআই ইরেজার। এটা দেখলাম যে অবজেক্টকে এমনভাবে রিমুভ করে আসলে বোঝার উপায় থাকে না যে এখানে কিছু একটা ছিল, খুবই চমৎকার কাজ করে। তারপরে আরেকটা হচ্ছে এআই এক্সটেন্ডার, এটাও কিন্তু বেশ চমৎকার কাজ করে, এটা আমার প্রত্যাশার বাইরে ছিল। সো ইনফিনিক্স যে এআই নিয়ে ভালো কাজ করছে সেটা কিন্তু প্রশংসা করাই যায়। ফোনের সেটিংসে গেলে আলট্রা লিঙ্ক নামে একটা অপশন আপনি খুঁজে পাবেন। এইটার মূল কারণ হচ্ছে এরকম যদি আরও একটা ইনফিনিক্সের ফোন আপনার ছয়শো মিটারের মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে আপনার ডাটা কানেকশন লাগবে না, ওয়াইফাই লাগবে না, এমনকি আপনার সিমের নেটওয়ার্কও লাগবে না। এটা ছাড়াই আপনি কিন্তু সরাসরি ব্লুটুথ দিয়ে কিন্তু আপনি তার সাথে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন এবং মেসেজও পাঠাতে পারবেন। ফোনটার র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে মোটামুটি লেগেছে। সো এটা নিয়ে যে খুব বেশি কমপ্লেন করবো বাজেট হিসাবে আসলে সেটারও আসলে উপায় নেই। এবারে আসি ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটির রিয়ারে ফিফটি মেগাপিক্সেলের যে প্রাইমারি ক্যামেরাটা রয়েছে সেটা হচ্ছে Sony I M X eight eight two sensor যুক্ত। তারপর একটা অক্সিলারি লেন্স রয়েছে। আর ফোনটির সেলফিতে আপনারা থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। আমার মনে হয় যে এখানে সিক্সটিন মেগাপিক্সেল বা তার একটু বেশি দিলে ভালো হতো। বাজেট বিবেচনায় infinix hot fifty pro প্লাসের ছবিগুলো আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে বেশ ভালো মানের ছবি প্রডিউস করতে পারে এর ক্যামেরা। স্পেশালি অটো এইচডিআরটা কিন্তু বেশ ভালোভাবেই কাজ করছিল। ছবি দেখে আসলে বোঝার উপায় নেই যে এটা আন্ডার টোয়েন্টি ফাইভ কে বাজেটের স্মার্টফোন দিয়ে তোলা হয়েছে। ছবি খুব বেশি বুস্ট আপ হয় না, অলমোস্ট ন্যাচারালি থাকে। আপনি যখন স্কাই রিপ্লেস ফিচারটা ইউজ করবেন তখন স্কাইয়ের সাথে সামঞ্জস্য রাখতে গিয়ে ছবিগুলোকে একটু বেশি বুস্ট আপ করে তোলে, দেখতে কিন্তু ভালোই লাগে। তবে আপনি যদি খুব সূক্ষ্মভাবে নোটিস করেন তাহলে স্কাইটা যে যে রিপ্লেস করেছেন সেটা কিন্তু বোঝা যায়। ছবিতে কালার শিফটের বিষয়টা নোটিস করলাম, আর ফেস অলমোস্ট ন্যাচারালি থাকে। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন ভালো, ছবির ক্রিটিক্যাল অংশগুলো বেশ ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে। আর এতে টু এক্স পর্যন্ত পোর্ট্রেট তোলা যায়। টু এক্সের ছবি তুললে ছবি দেখতে একটু ভালো লাগবে, বাট ডিটেলসের কিছুটা ঘাটতি আপনি নোটিস করবেন। ডাইনামিক রেঞ্জ বেশ ভালোই রেজাল্ট দেখাচ্ছিল, যা আপনারা এই ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ছবির কোয়ালিটি দেখে আসলে জাজ করতে পারিনি যে এটা থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। স্ক্রিন টোন অলমোস্ট ন্যাচারালি থাকে। ইন্টারেস্টিং ব্যাপার যে সেলফি ক্যামেরাতেও এইচডিআর মোড আছে, আর সেটা কিন্তু বেশ ভালোভাবেই কাজ করে। রিয়ার ক্যামেরায় সর্বোচ্চ two K thirty F P S video shoot করা যায়। ভিডিওর কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে। লো লাইট ফটোগ্রাফিতে নয়েজ অ্যান্ড গ্রেনের দেখা পাবেন, পাশাপাশি ডিটেলস অ্যান্ড শার্পনেসও কিছুটা কমে যাবে। পাওয়ার সেকশনে ফোনটিতে পাঁচ হাজার একশো ষাট মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, যার সাথে রয়েছে একটি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এইটা দিয়ে জিরো পার্সেন্ট থেকে আবার হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ করতে সময় লাগছিল এক ঘন্টা পাঁচ মিনিট। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি কিন্তু স্যাটিসফাই, কারণ হেভি ইউজ করে একদিনের কাছাকাছি আমি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর নর্মাল ইউজ করে একদিনে বেশি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম। তবে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছে সেটা হচ্ছে এত স্লিম ফোনে আমরা হয়তো ভেবেছিলাম যে চার হাজার মিলিয়াম্পের ব্যাটারি বা এর আশেপাশে দেওয়া হবে, বাট এখানে কিন্তু আমরা একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছি ফোনটা স্লিম হওয়া সত্ত্বেও। এই ফোনে ইনফিনিক্স পাঁচ বছরের ব্যাটারি ডিউরেবিলিটির নিশ্চয়তা দিচ্ছে। সো এই যে নিশ্চয়তাটা দিচ্ছে এটা আসলে কতখানি কাজ করবে সেটা তো আসলে লং টাইম না গেলে বোঝা যাবে না। তবে তারা যেহেতু পাঁচ বছর দিচ্ছে, তবে এখানে যদি আমরা তিন থেকে চার বছরও পাই তাহলে সেটাই কম কি। চার্জিংয়ে কিন্তু ইনফিনিক্স অনেক টেকনোলজি ইউজ করে থাকে, এটা কিন্তু মোটামুটি এখন সবাই জেনে গেছেন। যেমন বাইপাস টেকনোলজি থাকে, তারপর হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্ট থাকে, আরও অনেক কিছু থাকে। এখন নতুন একটা ফিচার দেখলাম, সেটা হচ্ছে ওভারনাইট প্রোটেকশন। অর্থাৎ আপনি ফোন রাতে চার্জে দিয়ে ঘুমিয়ে গেলেন, বাট অতিরিক্ত চার্জ আপনার ফোনের ব্যাটারি যে ড্যামেজ করে দিবে সেটা হবে না।
সো ফোন ফুল চার্জ হয়ে যাওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটা আমরা এত কম দামের ফোনে পাচ্ছি, এটা আমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ বলা যায়। এবারে ফোনটার আদার্স কিছু ফিচার্স নিয়ে কথা বলি, যেমন call quality, network connectivity, download, upload speed, সব কিছু টেস্ট করেছি। এই জায়গাগুলোতে কোনো প্রবলেম আমার কাছে মনে হয়নি। সো এতক্ষণ ফোনটার সমস্ত বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখন যেসব বিষয় আমার কাছে ভালো লাগেনি বা ইমপ্রুভমেন্টের জায়গা ছিল সেগুলো একটু বলি। প্রথমত হচ্ছে ফোনটাকে স্লিম করতে গিয়ে তারা থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকটা বাদ দিয়ে দিয়েছে, সো এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে স্পিকারের যে কোয়ালিটি সেখানে কিছুটা লস হয়েছে। আর যেহেতু ফোনটা অতিরিক্ত স্লিম, সো ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি কিন্তু এখানে থেকে যাচ্ছে। তারপর হচ্ছে ফোনটা সিম কার্ড স্লট, এখানে হয়তো একটা এসডি কার্ড ব্যবহারের সুযোগ দেওয়ার উচিত ছিল, এটা কিন্তু নেই। তারপর বলবো যে ফোনটা কিন্তু গেমারদের জন্য না, সো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর এখন যদি আমি ফোনটির স্ট্রং পয়েন্টের কথা বলি তাহলে বলবো যে এইটা ডিজাইনের দিক থেকে এক কথায় অসাধারণ, তারপরে ডিসপ্লের দিক থেকেও এক কথায় অসাধারণ, এবং চিপসেটটা হচ্ছে রেগুলার ইউজের জন্য যথেষ্ট ভালো। তারপর আমরা ক্যামেরা সেকশনটা মোটামুটি ভালোই ধরতে পারি এবং ব্যাটারি এবং চার্জার সেকশনটাতে কিন্তু যথেষ্ট ভালো করেছে। ওভারঅল সব মিলিয়ে বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল ডিভাইসগুলোর মধ্যে এই মুহূর্তে এইটাকে আমরা best value for money device বলতে পারি, যদি আপনার স্লিমের বিষয়টা বা হচ্ছে কার্ভ ডিসপ্লে বিষয়টা নিয়ে আপত্তি না থাকে। সো এই বাজেটের মধ্যে এই ফোনটা যে কাউকে খুব সহজেই সাজেস্ট করা যায়। ফোন নিয়ে আমি আমার মতামত ব্যক্ত করলাম, আপনি চাইলে আপনারটাও বলতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।